আপনি মনে রাখতে হবে, আপনি যা মাঠে দেখছেন ভিতরের চিত্র কিন্তু কোনো অবস্থাতে এইরকম আছে বলে আমি বিশ্বাস করি না। কাজেই মাঠের চিত্র এক মতন, ভিতরের চিত্র আরেক মতন। কারণ সবার আগে দেশ মনে রাখতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সেটি টিকিয়ে রাখার জন্য এই দেশের মানুষগুলো শুধু নয়, রাজনীতিবিদদের দীর্ঘদিনের যে ত্যাগ, সেই ত্যাগ বৃথা যাবে না, এত শহীদের রক্ত বৃথা যাবে না। দীর্ঘ সময়ের লড়াই ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। রাজনীতিবিদদের পাশাপাশি Bangladesh এর বিভিন্ন পেশার মানুষ একত্রিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তাদের সীমিত সামর্থ্যের মধ্যেই সব সময় তাদের যে বক্তব্য, তাদের যে দাবি সবসময় উত্থাপন করেছে, জনগণের পাশে দাঁড়িয়েছে। যে কোনো অন্যায় অবিচার এর বিরুদ্ধে, যে কোনো গুম, হত্যা, অনাকাঙ্ক্ষিত ঘটনা বা গণতন্ত্রকে ব্যাহত করে সংবিধান সংশোধন সহ যত ঘটনা ঘটেছে, সব সময় এদেশের পেশাজীবীরা গণতন্ত্রের জন্য রাস্তায় নেমেছে, কথা বলেছে এবং যারই ধারাবাহিকতায় 24শে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, সেখানেও এদেশের বিভিন্ন পেশার পেশাজীবীরা ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করেছে এবং এই অংশগ্রহণের ফলশ্রুতিতেই এক পর্যায়ে স্বৈরাচার পালিয়েছে। দেশে আজকে কথা বলা যায়, আমরা আজকে যেমন আপনাদের সামনে কথা বলছি, এই যে একটি অবস্থা, এটিকে ধারণ করার জন্য, এটিকে মনে রাখার জন্য, এইখানে যে এই পরিস্থিতি সৃষ্টি হওয়ার পিছনে যাতে সাধারণ মানুষের পাশাপাশি ছাত্র জনতার পাশাপাশি সকল শ্রেণী পেশার মানুষের যে শ্রম, মেধা, ঘাম, ত্যাগ, আত্মত্যাগ এবং জীবন উৎসর্গ করেছে, অনেকে পার্মানেন্টলি পঙ্গু হয়ে গেছে, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে হাজার হাজার পেশাজীবী। কাজেই তাদের স্মরণেই এই কালকের সমাবেশ। সেখানে আমরা যে সকল পেশাজীবীরা শহীদ হয়েছেন, যে সকল বরেণ্য ব্যক্তিত্বরা আজকে আমাদের মাঝে নেই, আমাদেরকে এই গণতন্ত্রের লড়াই দেখেছেন, অংশগ্রহণ করেছেন, তার চূড়ান্ত বিজয় দেখে যেতে পারেননি, তাদেরকে আমরা স্মরণ করব এবং সেটি ইনশাআল্লাহ বিকেল 3টায় এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। Bangladesh এর ঢাকা সহ বিভিন্ন অঞ্চল থেকে পেশাজীবীরা এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা থাকবেন, আমাদের স্কুল কলেজের শিক্ষকরা, মাদ্রাসার আর শিক্ষকরা এবং ইভেন আমাদের যে বিভিন্ন কওমি মাদ্রাসা আছে সেখানকার শিক্ষকরাও অনেকেই থাকবেন, থাকবেন সাংবাদিকরা, জাতীয় এবং স্থানীয়ভাবে আমাদের প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা থাকবেন, থাকবেন চিকিৎসকরা, সেটা থাকবেন প্রকৌশলী সহ কৃষিবিদরা, সাংস্কৃতিক কর্মীরা এবং সবচেয়ে বড় যে আইন আদালত, পাশেই Bangladesh সুপ্রিম কোর্ট সহ সুপ্রিম কোর্টের বাইরেও সারা Bangladesh এ আইনজীবীরা গণতন্ত্রের লড়াইয়ে সবসময় অগ্রণী ভূমিকা পালন করে। এবং সর্বোপরি প্রথম শহীদ যদি চিন্তা করেন তাহলে এই গণতন্ত্রের জন্য প্রথম শহীদ হয়েছে প্রথম আইনজীবীদের পক্ষ থেকে। কাজেই সেই আইনজীবীরা এখানে উপস্থিত থাকবেন এবং সেই সাথে আমাদের বিভিন্ন আমাদের যেমন নার্সেস অ্যাসোসিয়েশন, নার্সরা আন্দোলনে অংশগ্রহণ করেছে, মেডিকেল টেকনোলজিস্ট আন্দোলনে অংশগ্রহণ করেছে, ফিজিওথেরাপিস্টরা আন্দোলনে অংশগ্রহণ করেছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ার, এটা বিরাট খাত, সেই টেক্সটাইল ইঞ্জিনিয়াররা অংশগ্রহণ করেছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা অংশগ্রহণ করেছে, যারা এই দেশের ফাইন্যান্সিয়াল সেক্টর দেখাশোনা করে তার মধ্যে এমবি অ্যাসোসিয়েশন আছে, ওনারা এখানে অংশগ্রহণ করেছে। অনেক বিজনেসম্যানও আমাদেরকে সহায়তা করেছে, সহযোগিতা করেছে, অংশগ্রহণ করেছে। ইভেন ব্যাংকিং সেক্টরেরও অনেক মানুষ ব্যাংকিংয়ের যে বিশৃঙ্খলা সেটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তারাও অংশগ্রহণ করেছে। হ্যাঁ,
সামরিক সরকারি।
এবং এই যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে আজকের যে এই অবস্থা, সেটিকে স্মরণ করা, তুলে ধরা, সেজন্যই কালকের আয়োজন। এবং সেখানে আমরা আমাদের চিকিৎসকদের খালি শুধু নয়, প্রকৌশলীদের নয়, আইনজীবীদের নয়, সাংবাদিকদের নয়, এটা আমাদের সবার একটি মিলিত প্রচেষ্টার ফসল। কাজে আমরা এটা সবাই এই প্রোগ্রামে সমাবেশ, সম্মাননা প্রদান এবং তাদের কথা, অনেকে এত সুন্দর উৎসাহজনক লেখা লিখেছেন পত্রিকার পাতায়, সোশ্যাল মিডিয়াতে, আমরা সেই সমস্ত মানুষগুলোর কথাও শুনবো। অনেকে আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তারা এক সময় যদি আমি কথা বলতে হয়, এমাজউদ্দিন স্যারের কথা যদি বলি আমরা, স্যার কত লেখা লিখেছেন, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, মাহফুজুল্লাহ ভাই, রিয়াজ ভাই সাংবাদিক, আমাদের আইন আদালতের জনাব অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন, কাজী এরকম এ জে মোহাম্মদ আলী সাহেব বিশিষ্ট আইনজীবী, চিকিৎসকদের মধ্যে হাদি সাহেব, রশিদ সাহেব, আমরা প্রফেসর আমাদের সাংবাদিক আমানুল্লাহ কবির, কাজী এদের কথা আমাদের অবশ্যই মনে রাখতে হবে।
মাহফুজুল্লাহ, আমানুল্লাহ কবির।
ইভেন মাহমুদুর রহমান আজকে যে আমার দেশের সম্পাদক প্রকাশক, উনিও দেশে এবং বিদেশ থেকে কি পরিমাণ নিগৃহণের শিকার হয়েছেন, আমাদের কাজেই এগুলোকে আমরা সব কিছুকেই মনে রাখতে চাই এবং সব কিছুকে আমরা স্মরণ করতে চাই। সেজন্যই কালকের এই আয়োজন এবং এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের অন্যতম নেতা শুধু নয়, উনি প্রধান নেতা এবং সংগঠক জনাব তারেক রহমান সাহেব, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও উপস্থিত থাকবেন জাতীয়তাবাদী দল সহ অন্যান্য রাজনৈতিক দলের অনেক সম্মানিত নেতৃবৃন্দ, যারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের রাজপথে থেকে পেশাজীবীদেরকে উৎসাহ জুগিয়েছেন, সাহস জুগিয়েছেন, তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমরা আপনাদের মাধ্যমে সবাইকে আগামী কালকের এই কর্মসূচি অর্থাৎ পেশাজীবী সমাবেশ, সম্মাননা প্রদান এবং তাদের স্মরণ করার যে অনুষ্ঠান, এটি আমরা যাতে সুন্দরভাবে করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের আমরা যেমন সাহায্য চাই, তেমনিভাবে সকল পেশাজীবী সহ আপনাদের সবার সহযোগিতা চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ, যাতে আমরা সুন্দরভাবে আগামীকালকের এই কর্মসূচিটি সমাপ্ত করতে পারি।
ভাইয়া, আপনি শুরু থেকে পেশাজীবী সহ দেশের সব মানুষের ঐক্যের কথা বলছিলেন যে ঐক্যের ফলে এই Bangladesh এসেছে।
ধন্যবাদ।
তো এই Bangladesh এর সামনের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জাতীয় নির্বাচন। এই যে ঐক্যর যে বিষয়টা আপনি বলছিলেন পেশাজীবী সহ সবার, জাতীয় নির্বাচনের ক্ষেত্রে এই ঐক্যটা কতটুকু থাকবে বলে মনে করছেন?
আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, একটি হচ্ছে যে স্বৈরাচার পতনের আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের অনেক মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফসল আজকের অর্জন। কাজে এটাকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হবে। জাতীয় নির্বাচন, বিভিন্ন রাজনৈতিক দল আছে, ওনারা ওনাদের কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাবেন এবং যখন নির্বাচন আসবে তখন দেখতে পাবেন যে এই নির্বাচনে সবাই যার যার কর্মসূচি নিয়ে কে কতটুকু কার সাথে ঐক্যবদ্ধ হতে পারছে সেটা ওই সময় বলা যাবে। এখন এই মুহূর্তে অগ্রিম বলে ঐক্য প্রচেষ্টাকে বিনষ্ট করা সঠিক হবে না। কাজেই মনে রাখতে হবে, অবশ্যই আপনি মনে রাখতে হবে, আপনি যা মাঠে দেখছেন ভিতরের চিত্র কিন্তু কোনো অবস্থাতে এইরকম আছে বলে আমি বিশ্বাস করি না।
আপনার কি মনে হয় এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য আছে?
কাজেই মাঠের চিত্র এক মতন, ভিতরের চিত্র আরেক মতন। কারণ সবার আগে দেশ মনে রাখতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সেটি টিকিয়ে রাখার জন্য এই দেশের মানুষগুলো শুধু নয়, রাজনীতিবিদদের দীর্ঘদিনের যে ত্যাগ, সেই ত্যাগ বৃথা যাবে না, এত শহীদের রক্ত বৃথা যাবে না। কাজেই জাতি আগাবে, কোনোভাবেই হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। এই Bangladesh এগিয়ে যাবে ইনশাল্লাহ।
Thank you.
Sheikh হাসিনার প্রশ্নে সবাই ঐকমত।